তোমাদের আজকে একটা মজার রেসিপি শেয়ার করব। আমরা আসলে এইটা খেতে অনেক বেশি পছন্দ করি, দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কুমড়া ফুল, একদম টাটকা ফ্রেশ। এ জীবনেই প্রথম এত সুন্দর একটা কুমড়া ফুল আর কি পেলাম আমরা বাজারে, একদম ভোরবেলা একদম গাছ থেকে তুলে নিয়ে আসা। এটা দিয়ে আজকে কুমড়া ফুলের বড়া হবে। এটা বাঙালি রেসিপির ভিতরে একটা অসাধারণ রেসিপি। গ্রাম বাংলার মানুষ আসলে এই ধরনের সবজি দিয়ে বড়া তৈরি করে থাকে, পেঁয়াজু টাইপের। আজকে সেটাই তৈরি করা হবে, অবশ্যই তোমাদের দেখাবো। এই ফুলগুলো একদম আস্ত আস্ত থাকবে, এত সুন্দর আর এত ফ্রেশ এই কুমড়ো ফুলটা, অসাধারণ লাগবে খেতে। আর কুমড়ো ফুলের সাইজগুলো আজকে অনেক বড় বড়, অন্যদিন একটু ভাঙা থাকে, ছোট ছোট থাকে, বাট আজকে অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে এটা দিয়ে একটা দারুণ একটা রেসিপি হবে, অবশ্যই তোমাদের দেখাবো, দেখতে থাকো আজকে রেসিপিটা কেমন হয়। কুমড়ো ফুলের বড়া রেসিপি চলতেছে। এই যে ভাজা হচ্ছে কুমড়ো ফুলের বড়া। আর এই যে এইখানে সব ভেষণ মশলা যা যা দেওয়ার একসাথে করে দেয়া, এই যে একদম ফুলা ফুলা করে মচমচি করে ভাজা হবে বন্ধুরা। অলরেডি ভাজা হয়ে গেছে, একটা খেয়ে দেখবো এখন কেমন মজা। এই যে
ঠিক আছে।
এটা মূলত তোমার ইসের মতন লাগে, বেগুনি আছে না, বেগুনি টাইপের, কিন্তু বেগুনের থেকে একটু বেশি টেস্ট, একদম মজা, ফুলা ফুলা। ভাত দিয়ে খেতে আরো বেশি মজা লাগবে।